আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 12 মার্চ 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকেও মার্কেট আপ হয়েছে, আমরা দেখতে পেলাম পরপর 3 দিন কিন্তু মার্কেট আপ হলো এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু ভালো হয়েছে। তো আস্তে আস্তে মার্কেট কিন্তু স্বস্তির দিকে ফিরে যাচ্ছে বা ঘুরে দাঁড়াচ্ছে। আমরা মনে করি যে সামনের দিনগুলোতে মার্কেট আপ হবে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 16.76 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 4.95 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 2.69 পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু ভালোই আপ হয়েছে আমরা বলতে পারি। এছাড়াও ইন্ডেক্স মুভারটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আল আরাফা ব্যাংক 3.5 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ইসলামী ব্যাংক 3 পয়েন্টের মতো আপ হয়েছে, স্কোয়ার ফার্মা 2 পয়েন্টের থেকে বেশি। এছাড়াও Khan Brothers, bat BC, South East Bank, UCB এরা মোটামুটি 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতেছি মার্কেট ড্র্যাগারে আজকে লিন্ডেবিডি তারা 1 পয়েন্টের মতো মাইনাস করেছে এবং এনবিএলও কিন্তু 1 পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি খুবই সামান্যই মাইনাস করেছে বলা যায়। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 192টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 67টির এবং পতন ঘটেছে 140টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পারি যে গত দিনের তুলনায় আজকে কিন্তু টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা খেয়াল করছি 452.848 কোটি টাকার মতো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইনার আজকে গ্লোবাল হেভি কেমিক্যাল তারা এখানে হল্টেড হয়েছে। এছাড়াও এস আলম কোল্ড স্টোরেজও হল্টেড হয়েছে, হামি ইন্ডাস্ট্রিজ হল্টেড। এছাড়া আমরা দেখছি ইপিজিএল, কেটিএল, শ্যামপুর সুগার এরা সবাই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি বা লুজারের ক্ষেত্রে দেখি, মার্কেট লুজারে আমরা দেখতে পাচ্ছি যে মিডল্যান্ড ব্যাংক তারা লুজারের শীর্ষে ছিল, যদিও খুবই সামান্য পরিমাণে মাইনাস করেছে। এরপর আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে লাভেলো আইসক্রিম শীর্ষে ছিল টাকার অঙ্কের লেনদেনের ক্ষেত্রে। এছাড়াও দ্বিতীয় অবস্থানে ছিল ওরিয়ন ইনফিউশন, এরা কিন্তু ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি টাকার অঙ্কে। যাই হোক, এছাড়া যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ভালো এবং খারাপের অবস্থা তেমন একটা পরিবর্তনশীল নয়, অর্থাৎ এরা মোটামুটি কাছাকাছি পর্যায়ে রয়েছে, অর্থাৎ তেমন একটা ভালো অবস্থানেও তেমন কেউ নেই, আবার খারাপ অবস্থানেও কিন্তু নেই কোনো সেক্টরই। তো যাই হোক, এই জন্য আর আলোচনা করলাম না এই মার্কেট ম্যাপটা নিয়ে। এছাড়া আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে সিঙ্গার বিডি এখানে আমরা খেয়াল করছি যে ভালো পরিমাণ লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। এছাড়া 20,000-এও কিন্তু তুলনামূলক ভালো লেনদেন হয়েছে। এছাড়া লাভেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে। আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে, তেমন একটা নয়। যাই হোক, তো এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমি চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমি যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার ইতিবাচক প্রবণতা, সূচক ও লেনদেনের উন্নতি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেয়ার বাজারে আজকে কিন্তু কয়েকদিন যাবতই মার্কেট আপ হচ্ছে। গত 3 দিন যাবতই আমরা খেয়াল করেছি যে মার্কেট আপ হয়েছে কম বেশি এবং লেনদেনও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। তো এভাবে করে যদি ইতিবাচক ধারা চলতে থাকে তাহলে share market কিন্তু ঘুরে দাঁড়াতে সক্ষম হবে এবং মানুষের আস্থা ফিরে আসবে। তো বিএসইসিতে কিন্তু গত কয়েকদিন যাবতে একটা অস্থিরতা ভাব ছিল এবং বিএসইসি চেয়ারম্যানের একটা পদত্যাগের কথা চলছিল বা আন্দোলন চলছিল সেই কারণে। তো এরপরে কিন্তু মার্কেট আস্তে আস্তে ঘুরে দাঁড়িয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে কৃত্রিমভাবে হলেও মার্কেটকে পজিটিভ করার একটা চেষ্টা চলছে এবং এটা যদি চলতে থাকে তাহলে আশা করছি একটা সময় যথাযথভাবেই মার্কেট আপ হবে এবং মানুষের আগ্রহ বৃদ্ধি পাবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পেয়েছে এবং এভাবে করে চলতে থাকলে আশা করি যে সামনের দিনগুলোতেও মার্কেট আরও ভালো হবে। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 12 মার্চ ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পেয়েছি আজকে ব্লকে ভালো লেনদেন হয়েছে 5টি কোম্পানির। তারা কারা এক নজরে দেখে নিই। তারা হচ্ছে সিঙ্গার বিডি, বিশাচারি, লাভেলো, এনআরবি ব্যাংক এবং আলহাজ টেক্সটাইল। এই শেয়ারগুলো কিন্তু ভালো পরিমাণেই আজকে লেনদেন হয়েছে ব্লক মার্কেটে এবং আজকে এরা মোটামুটি 12 কোটি টাকার মতো লেনদেন করেছে। তা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঋণ সীমা অতিক্রম করেছে শেয়ার বাজারে 12 ব্যাংক। তো আমরা দেখতে পেয়েছি যে আসলে শেয়ার বাজারের 12টি ব্যাংক তাদের যে ঋণ সীমা রয়েছে, অর্থাৎ তাদের কাছে থাকে যে পরিমাণ আমানত রয়েছে তার তুলনায় ঠিক কতটুকু পরিমাণ তারা ঋণ দিতে পারবে, এই ঋণ সীমা তারা অতিক্রম করে ফেলেছে। অর্থাৎ আমরা দেখতে পেয়েছি যে মোটামুটি 16টি ব্যাংক এই হিউজ পরিমাণ ঋণ বিতরণ করেছে, এর মধ্যে 12টি হচ্ছে শেয়ার বাজারে লিস্টেড। তো মূলত নিয়ম হচ্ছে কনভেনশনাল বা সনাতনী যেই ব্যাংকগুলো রয়েছে তারা মোটামুটি তাদের আমানতের 87 টাকা পর্যন্ত তারা ঋণ দিতে সক্ষম বা দেওয়ার নিয়ম। সেটা হচ্ছে যে যদি কারো কাছে আমানত 100 টাকা থাকে তাহলে তারা 87 টাকা ঋণ দিতে পারবে। অপরদিকে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো 92 টাকা ঋণ দিতে পারবে। কিন্তু এর মধ্যে কিন্তু অনেকটি ব্যাংক তারা কিন্তু তাদের যে ঋণ সীমা রয়েছে সেটা অতিক্রম করেছে এবং এর ফলে কিন্তু সকল ব্যাংকগুলো দুর্বল ব্যাংক হিসেবে চিহ্নিত হয়েছে। আমরা যদি এক নজরে সেই ব্যাংকগুলো একটু নাম দেখে নিই, তারা কারা? তারা হচ্ছে যে AB bank, Exim bank, First Security Islami bank, Global Islami bank, Islami bank Bangladesh, তারপর হচ্ছে IFIC bank, National bank, Premium bank, Standard Bank, Social Islami Bank, United Commercial Bank এবং ইউনিয়ন ব্যাংক। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকও কিন্তু রয়েছে। তো ইসলামী ব্যাংক কিন্তু আমরা ভালো জানতাম, কিন্তু তারাও কিন্তু বিগত সময়ে কিছুটা দৈন্যদশায় চলে গিয়েছে। বিশেষ করে বিগত সরকারের সময় এস আলম গ্রুপ যখন এই ব্যাংকটির দায়িত্ব নেয় বা তারা যখন এই ব্যাংকটিকে পরিচালনা করা শুরু করে, তখনই কিন্তু ভয়ঙ্কর একটি অবস্থানে ছিল, আমরা দেখতে পেয়েছিলাম। তো সেটা থেকে আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পুরনো দুটি জাহাজ 37 কোটি টাকায় বিক্রি করলো বিএসসি। তো এটা বিএসসির জন্য একটা ভালো খবরই বলা যায়। তো মূলত এই জাহাজ অর্থাৎ ট্যাঙ্কার, এটি ক্রয় করা হয়েছিল 1988 সালে মোট 60 কোটি টাকা দিয়ে ডেনমার্ক থেকে। তো এত বছর যাবৎ এই ট্যাঙ্কটি মোটামুটি 600 কোটি টাকার উপরে কিন্তু আয় করেছে এবং এই জাহাজটি গত 30 সেপ্টেম্বর অর্থাৎ 2024 সালের 30 সেপ্টেম্বরের দিকে পরপর 5 দিনের মধ্যেই কিন্তু অগ্নিকাণ্ডে দুর্ঘটনা পতিত হয় এবং এরতে কিন্তু কিছু মানুষও নিহত হয়। তো মোটামুটি এইসব কারণে এই জাহাজ দুটিকে বিক্রয় করার জন্য চিন্তাভাবনা করা হয় এবং বিক্রয় করা হয়েছে। আমরা দেখতে পেলাম যে প্রায় 37 কোটি টাকার বিনিময়ে জাহাজ দুটিকে বিক্রয় করা হয়েছে এবং সাধারণত এই সকল জাহাজগুলোকে কেটে তারপরে স্ক্র্যাপ বা রড হিসেবে ব্যবহার করা হয়। লোহা থেকে যেহেতু রড তৈরি হয়, সুতরাং এইসব জাহাজগুলোকে কর্তন করার মাধ্যমে মূলত রড তৈরি করা হয়। তা আসলে এইটাই হবে এটার শেষ আশ্রয়স্থল, অর্থাৎ শেষ পর্যন্ত এটার পরিণতি আসলে ওই রকমই কিছু একটা হবে, অর্থাৎ কেটে এটাকে অন্য কাজে ব্যবহার করা হবে। যাই হোক, তারপর আমি বলতে পারি যে জাহাজ থেকে ভালোই আয় হয়েছে বিএসসির। এখন এর মাধ্যমে কিন্তু বিএসসির কিন্তু শেয়ারের মূল্য ভালো হতে পারে বা তারা প্রফিট কিন্তু গেইন করেছে বিধায় যারা এই সকল শেয়ার বিনিয়োগ করেছে অর্থাৎ বিএসসিতে বিনিয়োগ করেছে তাদেরও কিন্তু প্রফিট হবে বলে আশা করা যাচ্ছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজার বিনিয়োগের জন্য গুরুত্বপূর্ণ বার্তা। তো মূলত শেয়ার বাজারকে অস্থিতিশীল করার লক্ষ্যে বিভিন্ন গোষ্ঠী তারা চেষ্টা করে আসছে। এছাড়াও শেয়ার বাজারে গেমলিং যারা করে তারা কিন্তু বিভিন্নভাবে গুজব ছড়ায়। এর মধ্যে কিছু গুজব তারা ফেসবুকের মাধ্যমে ছড়ায় বা অন্যান্য মাধ্যমে ছড়ায়। তো এই ধরনের গুজবের থেকে বাঁচার জন্য সতর্ক হতে বলা হয়েছে। এছাড়াও যদি কোনো প্রকার অভিযোগ থাকে সেই অভিযোগ সরাসরি ডিএসসির যেই ওয়েবসাইট রয়েছে সেখানে জানানো যেতে পারে, কমপ্লেন বক্সে তারা জানাতে পারে সাধারণ বিনিয়োগকারীরা। এছাড়াও যদি কেউ ডিএসসির কপিরাইট ভঙ্গ করে তাদের যেই প্যাটেন্ট রয়েছে সেটা ব্যবহার করে যদি কোনো গুজব ছড়ায় সেই ক্ষেত্রে তারা কপিরাইট আইনে মামলা হতে পারে তার নামে। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু বলা হয়েছে। এতে আশা করা যাচ্ছে যে বিনিয়োগকারীরা লাভবান হবে বা কিছুটা হলেও সতর্ক হবে এবং জ্ঞান অর্জন করার মাধ্যমে শেয়ার মার্কেটে বিনিয়োগ করবে এবং জ্ঞান অর্জন করার মাধ্যমে বিনিয়োগ করলে share market জেনে বুঝে বিনিয়োগ করতে সক্ষম হবে এবং খারাপ শেয়ারে বিনিয়োগ থেকে বিরত থাকবে এবং ভালো শেয়ারে বিনিয়োগ করার মাধ্যমে কিন্তু প্রফিট গেইন করতে সক্ষম হবে। তো এই ধরনের বিষয়গুলো আসলে অতীতেও নেওয়া হয়েছিল, এখন সামনের দিনগুলোতে দেখা যায় কী হয়। আশা করছি মার্কেট যেহেতু আস্তে আস্তে ভালো হচ্ছে, সামনের দিনেও ভালো হবে বলে মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।